কি অবস্থা মোনা? আমাদের দেশে বর্তমানে ইয়াং জেনারেশনের বিরাট একটা সংখ্যা ঘোড়া রোগে আক্রান্ত, গরিবের ঘোড়া রোগ। এই ঘোড়া রোগে আক্রান্ত হয়ে তারা ভয়ঙ্কর লেভেলের ডিপ্রেশনে দিনাতিপাত করতেছে। তারা মনে করতেছে যে রাফসান দ্য ছোট ভাই তার আব্বা আম্মারে অডি গাড়ি গিফট করছে, তারপরে হচ্ছে সালমান মুক্তাদির মার্সিডিজ গাড়ি কিনে ফেলছে, আমি স্যাঙ্গের পড়াশোনা করি আমি জীবনে কি করবো ভাইয়া? তারা কিন্তু অডি গাড়িটা কিনবার আগে পড়াশোনা করছে, পড়াশোনা করে হেতে চিন্তা করি বাইর করছে হেতে কোন জায়গাটাতে বেস্ট। সালমান মুক্তাদির বহু আগে পড়াশোনা শেষ করছে এবং সে পড়াশোনায়ও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো, এবং তারপরে সে আস্তে আস্তে মার্সিডিজ গাড়ির মালিক হয়েছে, সে কিন্তু একদিনে হয় না। এখন তুমি অল্প বিস্তর পড়াশোনা করে যদি চিন্তা করো যে তুমি রাফসান দ্য ছোট ভাইয়ের মতো অডি গাড়ির মালিক হয়ে যাবা, কিংবা তুমি সালমান মুক্তাদিরের মতো মার্সিডিজ গাড়ির মালিক হয়ে যাবা, then brother, you are wrong. I repeat, you are wrong. কারণ এই যে তোমার যে ঘোড়া রোগ হইছে, এই যে ঘোড়ায় চড়িবার যে দুঃস্বপ্ন তুমি দেখতেছো, এটার কারণে তোমার যেটা হইব, তুমি পায়ে হাঁটা ভুলি যাইবা। আর পায়ে হাঁটা ভুলি গেলেই তোমার পরিশ্রম করবার মানসিকতা থাকতো না। আর পরিশ্রম করবার মানসিকতা নষ্ট হয়ে গেলে কি, তখন তুমি উল্টাপাল্টা কাজ করবা, তখন দিন শেষে তোমার রাস্তা হয়ে যাবে পথে পথে, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে, দোকানে দোকানে। তখন কাশেম কাকার মাইক ভাড়া করা ছাড়া আর কিচ্ছু হইতো না ভাইয়া। দিন শেষে পড়ালেখাটা করলেই তুমি ঘোড়া কিনতে পারবা, আর পড়াশোনাটা যদি না করো তাহলে কি করবে জানো নি? ওই যে কানের ভিতরে কয়েল বান্ধি 15 সেকেন্ডে গু বানাইবার রেসিপি শিখবে। You know what I mean.